দু হাজার সতেরো সালের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভৌত অবকাঠামো উন্নয়ন প্রকল্পের আওতায় নির্মাণ চলছে দশতলা বিশিষ্ট A H M Kamaruzzaman Sheikh Hasina আবাসিক হল, বিশতলা একাডেমিক ভবন ও দশতলা শিক্ষক কোয়ার্টার। এর মধ্যে গেল বছরের তিরিশ জানুয়ারি A H M Kamaruzzaman আবাসিক হলের অডিটোরিয়াম ভবনের শাটারিং সহ ছাদের একাংশ ধসে পড়ে। বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে, সময়সীমা তিন দফায় বাড়িয়ে আট বছরেও প্রকল্পের কাজ শেষ হয়নি। নতুন করে মেয়াদ নির্ধারিত হয়েছে আগামী বছরের জুন মাস। তিনশো সত্তর কোটি টাকা ব্যয়ে নির্মিত কামারুজ্জামান হল পঁচানব্বই, শেখ হাসিনা হল পঁয়ষট্টি, একাডেমিক ভবন ও শিক্ষক কোয়ার্টারের কাজ হয়েছে মাত্র পঞ্চাশ ভাগ।
দুটি আবাসিক হল এবং একটি একটি একাডেমিক ভবন, একটি শিক্ষক কোয়ার্টার আছে। তো দীর্ঘদিন থেকে তার কাজ কার্যক্রম চলছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা উল্লেখযোগ্য কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না।
যখন ওই হলের কাজ শুরু হয়েছিল তখন যারা স্টুডেন্ট ছিল তারা এখন আর স্টুডেন্ট নাই।
একটা অ্যাক্সিডেন্টের কারণে দীর্ঘদিন আমাদের কাজ বন্ধ ছিল। তারপর আমাদের গাড়ি মালামাল ঢোকাতেও অনেক প্রবলেম ছিল ওই সময়। এটার কারণে আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণেই মূলত দেরি।
কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত ভবন নির্মাণ ও কাজের গুণগত মান নিশ্চিত করতে নানা উদ্যোগ নিয়েছেন তারা।
গুণগত মান দেখার জন্য একটা কমিটি আছে, যেটা আমরা বলি ভিজিলেন্স টিম। ভিজিলেন্স টিমের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বে আছেন সম্মানিত অধ্যাপকবৃন্দ, তারা অত্যন্ত খুঁটায় খুঁটায় এটা দেখছেন। এছাড়াও আমাদের প্রকৌশলীরাও এ ব্যাপারে অত্যন্ত সজাগ।
গত ফেব্রুয়ারিতে কামারুজ্জামান নামের পরিবর্তে Shaheed Shakib Raihan Hall ও শেখ হাসিনা নামের পরিবর্তে Fatima Al-Fahria Hall নামকরণের দাবি করেন শিক্ষার্থীরা। তবে নাম পরিবর্তনের বিষয়টি এখনও সিন্ডিকেটে পাশ হয়নি। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।